আসসালামু আলাইকুম, আমি ফারজানা ইসলাম, আমি একজন হাউসওয়াইফ, পাশাপাশি আমি টুইনসফট টেকনোলজি চারশো পঁয়তাল্লিশ ব্যাচের একজন শিক্ষার্থী এবং আলহামদুলিল্লাহ প্রশিক্ষণ অবস্থায় আমি প্রায় একশো পঞ্চান্ন ডলারের প্লাস আর্ন করছি। আমার হচ্ছে ফ্রিল্যান্সিং সেক্টরে আসার আগ্রহ তৈরি হয় মূলত একদিন হচ্ছে আমি ফেসবুকে এমনিতেই স্ক্রলিং করতেছিলাম, তা আমার হচ্ছে যে নারী উদ্যোক্তাদের একটা পোস্ট সামনে আসে, যেটা হচ্ছে যে ডিজিটাল মার্কেটিং নিয়ে একটা ফ্রি ওয়ার্কশপ, যেটা টুইনসফট টেকনোলজির পক্ষ থেকে ছিল। তারপর হচ্ছে যে আমি চিন্তা করলাম যে আমি যেহেতু একটা ধারণা পাইছি, এটা থেকে হচ্ছে যে আমি একটা স্কিল ডেভেলপমেন্ট করি, তো আমি আরও অ্যাডভান্স লেভেলের কাজ শেখার জন্য হচ্ছে যে চিন্তা ভাবনা করি। তো তারপর হচ্ছে যে আমি আমার ফ্যামিলিকে এটা জানাইলাম। ফ্যামিলিকে জানানোর পর হচ্ছে যে আমি আমার হাজব্যান্ড থেকে এবং তার ফ্যামিলি থেকে ফুললি সাপোর্ট পাই। তারপর হচ্ছে আমি এখানে আসি, স্যারদের সাথে কথা বলি, কথা বলার পর তারা তাদের হচ্ছে যে দেখালো এখানে কি কি শেখানো হয়। তারপর আমি ওইখান থেকে ডিজিটাল মার্কেটিংটা হচ্ছে যে চয়েস করে ভর্তি হই। এই কোর্সটা হচ্ছে যে চয়েস করার কারণ হচ্ছে যে বর্তমানে হচ্ছে ডিজিটাল যুগ, এখন হচ্ছে যে ছোট বড় সব হচ্ছে যে সব ব্যবসায়ী বা যে কোনো সবাই হচ্ছে যে ডিজিটাল মার্কেটিং ভাবে তাদের ব্যবসাকে প্রমোট করতেছে বা মানুষের কাছে প্রচার করার একমাত্র মাধ্যম হচ্ছে যে ডিজিটাল মার্কেটিং। এই কারণে আমি চিন্তা করলাম যে এটাই হচ্ছে যে আমার জন্য বেস্ট অপশন। এবং টুইনসফটের অন্যতম একটা বৈশিষ্ট্য হচ্ছে যে ভিডিও রেকর্ড। যেমন হচ্ছে যে আমাদের সব ক্লাস শেষে হচ্ছে যে ভিডিও রেকর্ড প্রদান করা হতো। আমরা যদি কোনো ক্লাসে নাও আসতে পারতাম, আমাদেরকে হচ্ছে যে আমরা ভিডিও দেখে হচ্ছে যে ওই ক্লাসটা শেষ করতে পারতাম। এবং হচ্ছে যে এখানে আরো একটা সুবিধা হচ্ছে যে এখানে লাইভ ক্লাস করার হচ্ছে যে একটা সুবিধা রয়েছে। এই কোর্সে হচ্ছে আমরা যা যা শিখেছিলাম ফেসবুক মার্কেটিং এর এ টু জেড, যেমন অ্যাড ম্যানেজার, বিজনেস ম্যানেজার, মানে ছোট বড় সব কিছু হচ্ছে যে ফেসবুক মার্কেটিং এ শিখেছিলাম। তার পাশাপাশি টুইটার মার্কেটিং, লিঙ্কডইন মার্কেটিং, হচ্ছে যে এসইওর মতো একটা বড় হচ্ছে যে কাজও আমরা এই মডিউলের মধ্যে পেয়েছিলাম। পাশাপাশি স্কিল ডেভেলপমেন্টের পর হচ্ছে যে আমরা কিভাবে ক্লায়েন্ট হ্যান্ডলিং করব, ফাইবার, আপওয়ার্ক বা লোকাল মার্কেট প্লেসে কিভাবে আমরা কাজ করব, সেটার যে প্রশিক্ষণটা ছিল খুবই ভালোভাবে হচ্ছে যে আমাদেরকে প্রশিক্ষণ দেওয়া হয়, যেটা আমাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ ছিল। এরপর হচ্ছে যে টুইনসফটে আমরা যে বিষয়টা আমাদেরকে বেশি অনুপ্রাণিত করেছে সেটা হচ্ছে যে এটা হচ্ছে যে একটা সরকার অনুমোদিত প্রতিষ্ঠান, যেখানে প্রশিক্ষণের পাশাপাশি হচ্ছে যে দক্ষ ফ্রিল্যান্সার হওয়ার সুযোগ রয়েছে।